তুমি কি কখনো ভেবে দেখেছ যে প্রতিটি নারী আসলে কি চায়, কিন্তু প্রায় কখনোই তা নিয়ে কথা বলে না? এর ভেতরে কিছু একটা থাকে, এমন কিছু যা সে নিজেও মাঝে মাঝে স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না। এটা মজার যে অনেক পুরুষ মনে করে যে তারা উত্তরটি জানে, যদিও সত্য তাদের ধারণার চেয়ে অনেক কাছাকাছি। তুমি যদি সত্যিই বুঝতে চাও যে প্রতিটি নারী কি চায়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমটি হল এমন কিছু যা সে খুব কমই সরাসরি স্বীকার করে, শোনা এবং বোঝার আকাঙ্ক্ষা। এটা কেবল তুমি তার কথা শুনো না, এটা তার ভেতরের জগতের প্রতি মনোযোগ দেওয়ার কথা। সে অনুভব করতে চায় যে তার আবেগ এবং চিন্তাভাবনা গুরুত্বপূর্ণ। যখন তুমি এত আন্তরিক মনোযোগ দাও, তখন তুমি কেবল দ্বন্দ্ব এড়াতে চাও না, বরং একটি প্রকৃত মানসিক সংযোগও তৈরি করতে চাও। কোনো মহিলাকে বাধা না দিয়ে, বিচার না করে, অথবা তাড়াহুড়ো করে পরামর্শ না দিয়ে কথা শোনা ঘনিষ্ঠতার সবচেয়ে শক্তিশালী রূপগুলির মধ্যে একটি। সে চায় তুমি তার অনুভূতি স্বীকার করো, কেবল সমাধানের প্রস্তাব না দিয়ে। প্রায়শই তার কোনো কিছু ঠিক করার দরকার হয় না, কেবল তাকে জানানো যথেষ্ট যে তার উদ্বেগ এবং আবেগগুলি আসল। আমি বুঝতে পারছি তুমি কেমন অনুভব করছ কি বা গি এটি সত্যিই কঠিন কি এর মতো বাক্যাংশ মূল্য এবং বোধগম্যতার অনুভূতি তৈরি করে। বেশিরভাগ পুরুষই বুঝতে পারে না যে মহিলারাও চুপচাপ তাদের সাথে নিরাপত্তার অনুভূতি কামনা করে। এবং এটি শারীরিক সুরক্ষা সম্পর্কে নয়, সে মানসিক বিশ্বাস চায়। বিচারের ভয় ছাড়াই সে দুর্বল হতে পারে তা জানা তার জন্য গুরুত্বপূর্ণ। এই বিশ্বাস শ্রদ্ধা, সততা এবং স্বচ্ছতার উপর নির্মিত, সেই সাথে আপনি যে কোনো বিষয় হোক না কেন, তার সাথে আছেন তা দেখানোর ক্ষমতার উপর। আরেকটি ইচ্ছা আছে যা খুব কমেই প্রকাশ পায়, নিজেকে থাকার স্থান। সম্পর্কের ক্ষেত্রে প্রায়শই প্রত্যাশা, সীমানা এবং একটি নির্দিষ্ট ভূমিকা মেনে চলার চাপ থাকে। কিন্তু গভীরভাবে প্রতিটি মহিলা তার ব্যক্তিত্ব প্রকাশের স্বাধীনতার জন্য আকাঙ্ক্ষা করে। এবং এটি বন্ধনকে ধ্বংস করে না, বিপরীতে এটি এটিকে শক্তিশালী করে, ঘনিষ্ঠতা এবং ব্যক্তিগত স্থানের মধ্যে ভারসাম্য তৈরি করে। এই ধরনের স্বায়ত্তশাসন উভয় সঙ্গীর সুখের জন্য অপরিহার্য। এবং পরিশেষে পুরুষরা প্রায়শই যে বিশ্বাসটি উপেক্ষা করে তা হল মনোযোগের ছোট ছোট অভিব্যক্তির মূল্য। একটি অপ্রত্যাশিত প্রশংসা, একটি কঠিন দিনে আলিঙ্গন, কেবল কাছাকাছি একটি নীরব উপস্থিতি, এই সবই অবিশ্বাস্যভাবে অর্থপূর্ণ। এই সহজ, প্রায় অলক্ষিত অঙ্গভঙ্গিগুলি তাকে বিশেষ বোধ করায়, কোনো মহৎ কথা বা প্রতিশ্রুতি ছাড়াই। প্রতিটি মহিলাই চায়, কিন্তু খুব কমই সরাসরি বলে, শোনা হোক, গৃহীত হোক, স্বাধীনভাবে নিজেকে উপস্থাপন করতে এবং প্রশংসা বোধ করতে। কখনো কখনো এগুলি ছোট জিনিসের মতো মনে হয়, তবে এই ছোট জিনিসগুলির মধ্যেই প্রকৃত ঘনিষ্ঠতার জন্ম হয়। সহজ জিনিসগুলি ভুলে যাবেন না, এগুলি একটি গভীর সংযোগের শক্তি ধারণ করে। মনে রাখবেন, একটি সুস্থ সম্পর্কের মূল চাবিকাঠি হল যা বলা হয়নি তার প্রতি মনোযোগ দেওয়া। দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।